আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, আজকে আরো অনেকগুলো দুবাই tourist visa হাতে এসেছে, আমার হাতে দেখতে পারতেছেন অনেকগুলো visa এসছে। দুবাই এক মাসের tourist visa, 2 মাসের tourist visa. সো আপনারা যারা দুবাই এক মাসের এবং 2 মাসের tourist visa নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসের নাম হচ্ছে nomadic tourism. আমাদের অফিসটা হচ্ছে আরামবাগে, মতিঝিল আরামবাগ। আমাদের যে ডিটেলস অ্যাড্রেস দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, ইমেল আইডি দেওয়া আছে, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। visa খুবই দ্রুত হচ্ছে, অ্যাপ্রুভাল আসছে, যদি 24 ঘন্টা লাগে না, 24 ঘন্টার ভিতরে visa অ্যাপ্রুভাল চলে আসছে, এক মাসের visa এবং 2 মাসের visa. সো কন্ডিশন হচ্ছে যে যারা দুবাই tourist visa নিতে চাচ্ছেন তাদেরকে ডিপোজিট করতে হবে এবং এই ডিপোজিটের টাকাটা আপনারা ফেরত পাবেন। সো কারণ হচ্ছে যে আগে আমরা ডিপোজিট নিতাম না, আমরা আমাদের তরফ থেকে ডিপোজিট দিয়ে দিতাম, কিন্তু এখন ডিপোজিট নিতে হচ্ছে, কারণ হচ্ছে সেখানে গিয়ে ওভারস্টে হয়ে যাচ্ছে এবং সেখানে গিয়ে তারা অবৈধ হয়ে যাচ্ছে, এইভাবে visa কনভার্ট করতে পারতেছে না বা অনেকে সেখান থেকে সঠিক সময়, নির্দিষ্ট সময় চলে আসতেছে না। সেজন্য আমরা কিন্তু এই ডিপোজিটটা নিচ্ছি এবং এই ডিপোজিটটা আপনারা ফেরত পাবেন। ডিপোজিটের যেই টাকাটা সেটা আপনারা ফেরত পাবেন যখন আপনারা দুবাই visit করে চলে আসবেন এবং ওখানে গিয়ে সঠিক সময়, নির্দিষ্ট সময়ের ভিতরে আপনারা visa পরিবর্তন করবেন, তখনই আপনাদেরকে এই ডিপোজিটের টাকাটা ফেরত দেওয়া হবে। তো আপনারা যারা 2 মাসের tourist visa নেবেন এবং 1 মাসের tourist visa নেবেন তাদেরকে অবশ্যই এই ডিপোজিট দিতে হবে। আমরা কারো কারো থেকে ডিপোজিট নেই না। যারা দুবাই 1 মাসের visa নেয়, ম্যাক্সিমাম যারা দুবাই 1 মাসের visit visa নেয়, যারা 1 সপ্তাহ, 5 দিন, 10 দিন এরকমভাবে ট্রাভেল করবে, তারা অবভিয়াসলি 1 মাসের visa নেবে বা 1 মাসের visa নেয়। তো যারা জেনুইন ট্রাভেলার, যারা গিয়ে ফেরত আসে, তাদের থেকে আমরা এই ডিপোজিটের টাকাটা নেই না, তখন আমরা নিজেদের তরফ থেকে আমরা সেই টাকাটা ডিপোজিট করে দিই, আদারওয়াইজ কিন্তু আমরা ডিপোজিট করি না। কারণ যারা রিয়েল ট্রাভেলার তাদেরকে আমরা চিনতে পারি বা বুঝতে পারি তারা, এবং তাদের কিন্তু পাসপোর্টে অনেকগুলো দেশের visa থাকে বা তারা তাদের তাদের ট্রাভেল হিস্ট্রি ভালো আছে, সেই জন্য তারা অনেকেই গিয়ে ফেরত আসে এবং তাদের থেকে আমরা এই ডিপোজিটের টাকাটা নেই না। সো যারা যে যেখান থেকে আপনারা এই visa টা নিতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে বলেন, বাংলাদেশের বাইরে যারা আছেন, যারা সৌদি আরবে আছেন, স্পেশালি মালয়েশিয়া, সিঙ্গাপুর, যেখান থেকে যারা আপনারা এই visa টা নিতে চাচ্ছেন, দুবাই tourist visa আমাদের মাধ্যমে নিতে পারেন। আমরা আপনাদেরকে visa করে অনলাইনে পাঠিয়ে দিব। কারণ দুবাই হচ্ছে tourist visa হচ্ছে ই visa, মাত্র পাসপোর্ট কপি এবং ছবি লাগে। এটা ডকুমেন্টস হচ্ছে, রিকোয়ার্ড ডকুমেন্টস হচ্ছে পাসপোর্ট কপি এবং ছবি। এই দুইটা ডকুমেন্টস দিয়ে আপনাদেরকে এই visa করে দিতে পারবো। সো আপনারা যারা visa টা নিতে চাচ্ছেন, যারা 2 মাসের visa যারা যান, তারা অবভিয়াসলি তারা কিন্তু সেখানে যাওয়ার পরে visa পরিবর্তন করার চেষ্টা করে বা visa কনভার্ট করার চেষ্টা করে বা সেখানে গিয়ে visa লাগানোর চেষ্টা করে। কারণ 2 মাসের visa যদি না যায়, যারা ওখানে গিয়ে visa লাগাবে তাদেরকে অবশ্যই 2 মাসের visa নিতে হবে। কারণ 2 মাসের visa যদি না নেয় তাহলে সেখানে সময় বেশি দিন থাকে না। 1 মাসের visa গিয়ে সবগুলো ডকুমেন্টস বা সব কিছু অ্যারেঞ্জ করা কিন্তু এক মাসের ভিতরে সম্ভব না। সো সেক্ষেত্রে আপনারা যারা এই ইন্টেনশন নিয়ে যাচ্ছেন যে সেখানে গিয়ে visa পরিবর্তন করবেন, visa পরিবর্তন করতে পারবেন। ভালো ভালো যেসব প্রফেশন আছে সেগুলোতে আপনারা visa পরিবর্তন করতে পারবেন। তো অবশ্যই আপনাকে 2 মাসের visa নিতে হবে যদি আপনারা visa পরিবর্তন করার চিন্তাধারা থাকে দুবাইতে। আদারওয়াইজ আপনারা যারা ভ্রমণ করতে চান 4 দিন 5 দিন, তাদের জন্য এক মাসের visa দরকার। এক মাসের visa হলে আপনারা ঘুরে আসতে পারেন, 2 মাসের visa নেওয়ার দরকার নেই। যাই হোক, যাদের visa দরকার, যারা দুবাই tourist visa নিতে চাচ্ছেন, visa অ্যাভেলেবেল হচ্ছে। ভিসার যেই অ্যাপ্রুভাল রেশিও খুবই ভালো। রাতেই visa সাবমিট করলে সকালে চলে আসতেছে, বা সকালে visa সাবমিট করলে বিকালে চলে আসতেছে। সো যাই হোক, আপনারা যারা visa নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা খুবই দ্রুত যেই দুবাই tourist visa সেটা আমরা সার্ভিস দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।